কোচবিহারের পাশাপাশি এবার আপনাদেরকে আমরা একটুখানি পুরুলিয়ায় নিয়ে যাই। পুরুলিয়ার পূর্ব হুড়া সর্বজনীন পুজো কমিটি, যেখানকার পুজো মণ্ডপের ছবি দেখাচ্ছে এই মুহূর্তে আপনাদেরকে। এবার 50তম বর্ষে পড়েছে এই পুজো, আর সকাল থেকে কিন্তু মণ্ডপে দর্শনার্থীদের ভিড়। এই মুহূর্তে সেখানে কি চলছে জানবার চেষ্টা করবো। অরবিন্দ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অরবিন্দ, তোমাকে মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কি ছবি দেখাচ্ছ আমাদেরকে?
একেবারে republic bangla সকল দর্শককে মহাঅষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি এই মুহূর্তে রয়েছি পুরুলিয়ার পূর্ব হুড়া যে সর্বজনীন দুর্গাপূজা কমিটির দুর্গাপূজা, সেই পূজাতে। এবং এই বছর তাদের পূজা 50তম বর্ষে এবং সুবর্ণ জয়ন্তী, যেখানে প্রচুর মানুষের কিন্তু ঢল রয়েছে। একেবারে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, প্রচুর মানুষের ঢল রয়েছে। পুষ্পাঞ্জলি দেওয়া হলো এখন এবং পুষ্পাঞ্জলির পরেই দেখা যাচ্ছে যে একটা হুড়োহুড়ি পড়ে গিয়েছে পুণ্যার্থীদের মধ্যে, যে পুষ্পাঞ্জলি তারা কিন্তু এখানে যেমন মায়ের চরণে দিলেন, তারা নিয়ে যেতে চায় বাড়িতে এবং বাড়িতে শান্তি স্থাপনা হবে এই পুষ্পাঞ্জলি দিয়ে, এমনটাও তারা কিন্তু মনে করেন। অন্যদিকে এখানে কিন্তু দেখা যাচ্ছে ভক্তদের, পুণ্যার্থীদের প্রচুর ভিড় রয়েছে। একেবারে ক্যামেরা পার্সনকে কাছে এসে দেখাতে বলবো, মায়ের প্রতিমার নিচে কেবলমাত্র যেভাবে রয়েছে পুণ্যার্থীরা যেভাবে রয়েছেন, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে ভিড় ঠিক থেকে এবং পুণ্যার্থীরা তাদের মনস্কামনা পূরণে আজ মহাঅষ্টমীর সকাল থেকে কিন্তু পার্শ্ববর্তী একটি পুকুর থেকে স্নান সেরে তারা কিন্তু দণ্ডি কাটতে কাটতে এই পুজো মণ্ডপে এসেছেন এবং মায়ের কাছে মানত পূরণের জন্য তারা কিন্তু প্রার্থনা করছেন। অন্যদিকে তাদের এই প্রার্থনা বিভিন্ন সময় পূরণ হয় এমনটাই কিন্তু জানাচ্ছেন, মা তাদের ইচ্ছে পূরণ করেন। এখানে রয়েছেন যারা পুণ্যার্থী এসেছেন, তারা কি বলছেন? দিদি কি বলবেন এই পূজা সম্পর্কে?
আমাদের এবছর 50 বছর পূর্তি হলো, আমরা খুব খুশি, আমরা খুব ভালোভাবে আনন্দিত হয়ে এই পূজা কাটাচ্ছি।
যেমন আজকে কেমন ভিড় রয়েছে? কেমন
খুব ভিড় এখানে, প্রতি বছরই খুব ভিড় হয়, তাই এবছর একটু বেশি ভিড়।
দিদি কতগুলো পূজা মণ্ডপ ঘুরলেন?
পুরো ঘোরা হয়েছে, হুড়া লালপুর, এখানে সামনাসামনি যা আছে আমাদের হুড়াতেই তো এবছর নতুন একটা মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আমাদের 4টা ঘোরা হয়ে গেছে। আর আমাদের এই বছর এটা হচ্ছে 50 বছর পূর্তি হয়েছে, ওই জন্য এখানে মানুষের ঢল অনেক বেশি।
যারা পূজা উদ্যোক্তা রয়েছেন তারা কি বলছেন তাদের কাছ থেকে নিয়ে দাদা কি বলবেন এই পুজো সম্পর্কে বলুন।
এটা সুবর্ণ জয়ন্তী, 50 বছরে পা দিয়েছে। এটা পূর্ব ষোলোআনা মধ্যবাজারের দুর্গাপূজা কমিটির উৎসব। এখানে প্রচুর ভিড় হয়। এখন অষ্টমীর অঞ্জলি চলছে, আরো কিছুক্ষণ পরে এটা মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি শুরু হবে। প্রচুর মানুষের ভিড় হবে। এখানে বলিদান হয়, আখ বলি, অন্যান্য ধরনের যে সমস্ত আছে। আমাদের বহু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এখানে, বেশ কয়েকদিন ধরে চলছে। আবার পরবর্তীকালে 2-3 দিনের মধ্যে আমাদের এখানে আবার একটা পংক্তি ভোজন আছে। প্রায় 5 থেকে 7 হাজার লোক এখানে খাওয়া দাওয়া করবে।
সেই দৃশ্য দেখাবো, দেওয়ার পর কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া চলছে, এখন কিন্তু চলছে, যারা পরে এসেছেন তারা পুষ্পাঞ্জলি দিচ্ছেন। এবং এখানের একটা বিশেষত্ব হলো মায়ের পুষ্পাঞ্জলি যেমন পায়ে দেওয়া হয়, মায়ের পায়ে দেওয়া হয়, পদতলে দেওয়া হয়।
ঠিক তাই অরবিন্দ, তোমার মাধ্যমে সেখানকার ছবি দেখলাম, মানুষের কথা শুনলাম, এটাই হচ্ছে বিশ্বাস এবং এই বিশ্বাসের উপরেই তারা ভর করে এভাবে দন্ডি কাটছেন, মায়ের কাছে মনস্কামনা পূরণ করার জন্য পুজো করছেন, এটাই তাদের বিশ্বাস। তুমি সেখানে থাকো, আবারও তোমার সঙ্গে পরবর্তী সময় কথা বলবো। তবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।